আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর রেসিপিতে সেরা মোরগ পোলাওয়ের রেসিপি। ছোটবেলা থেকে আমি আমার আম্মুর হাতের মোরগ পোলাওয়ের রেসিপিটা অনেক বেশি পছন্দ করতাম, কারণ তার হাতের মোরগ পোলাও ছিল সবচাইতে আলাদা এবং খেতে একেবারে অসাধারণ। তাই আজকে আমি আম্মুর থেকে রেসিপিটা জেনে নিয়েছি আর চেষ্টা করছি আপনাদেরকেও সেই একই অনুসারে গাইড করতে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ টক দই নিয়ে নিয়েছি, আর আমি এটা আগেই ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। এখন এখানে 2 চা চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি। আমি দুইবার দিয়েছি, প্রথমে মনে করেছিলাম 1 চা চামচ দেবো, পরে ঝালটা আমার কাছে মনে হচ্ছে কম হবে তাই আরেকটু দিয়ে দিলাম। আর 1 চা চামচ লবণ দিয়েছি, পরে আবার দেবো, এটা শুধু মেরিনেটের জন্য দিচ্ছি। তো একটু ভালোভাবে হুইস্ক করে নিয়েছি হ্যান্ড হুইস্কের সাহায্যে। এখন ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো এখানে আমি 1.5 কেজির মতো চিকেন ছিল, তো প্রসেসিংয়ের পরে 1 কেজি থেকে 100-200 গ্রাম বেশি থাকতে পারে, আবার নাও থাকতে পারে, 1 কেজি ধরেন। এটা আমি সোনালি মুরগি দিয়ে করছি, আপনারা চাইলে এটা ফার্মের মুরগি অথবা দেশি মুরগি দিয়েও করতে পারেন। চিকেনগুলোর গায়ে খুব ভালোভাবে আমি ম্যারিনেটগুলো লাগিয়ে নিয়েছি, আর এগুলো আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেস্টে রাখবো। একটা ছোট ব্লেন্ডারের জায়গায় আমি 10-12টার মতো কাঠবাদাম নিয়েছি। আপনারা চাইলে এটা চীনা বাদাম অথবা পেস্তা বাদাম অথবা কাজু বাদাম যে কোনো একটাই দিতে পারেন। আর চাইলে এগুলো চামড়া ছাড়িয়ে নিতে পারেন, আমি চামড়া সহই দিচ্ছি। আর এখানে পপি সিড বা পোস্ত দানা দিচ্ছি, আমি 1.5 চা চামচ দিয়েছি। এই পোস্ত দানাটার কারণে রোস্টের মধ্যে সুন্দর একটা শাহি ফ্লেভার অ্যাড হবে আর গ্রেভিটাও অনেক ঘন হবে, দেখতেও সুন্দর লাগবে। এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি নারকেল কোড়ানো দিয়েছি। আমার আম্মু কি করতো, একটা গোটা নারকেল এভাবে ব্লেন্ড করে নারকেল কোড়া থেকে এর দুধটা বের করে নিত আর এই দুধটা দিয়ে রোস্ট রান্না করতো, সেক্ষেত্রে এটা খেতে অনেক বেশি ভালো লাগতো। তো এখানে আমি 3টা কাঁচামরিচ দিয়েছি, আর একটু ঝাল হওয়ার জন্য আর সুন্দর একটা কালারের জন্য। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণটা লাল মরিচ দিয়ে না করে সম্পূর্ণটা কাঁচামরিচ বাটা দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু টেস্টটা ভালো আসবে আর একটু সাদা সাদা হবে, আপনারা যদি সাদা সাদা রোস্ট পছন্দ করেন। তো আমি সবগুলো বেটে এখন এক পাশে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে। আর এখানে আমি 4 কাপ পোলাওয়ের চাল নিয়েছি, আপনারা এটা বাসমতি চাল দিয়েও করতে পারেন। আমি চালগুলো অফ ক্যামেরায় ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এখানে একটা মশলা রেডি করছি। একটা জয়ফল নিয়েছি এবং জয়ফলটা একটু ছোট সাইজেরই হবে, জয়ত্রীর 7-8টা মতো পাপড়ি, মানে একটা ছোট সাইজের জয়ত্রী নিলে হবে। আর নিয়েছি শাহি জিরা 1 চা চামচ থেকে কম, সাদা গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। আপনারা এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও সমপরিমাণে ব্যবহার করতে পারবেন। মশলাগুলো আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিয়েছি, আপনারা এটা শিল্পাটায়ও করে নিতে পারবেন। এগুলো সবগুলো আমি ব্যবহার করব না, এগুলো একপাশে এখন রেখে দিচ্ছি। আর চালগুলো আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন পানি ঝরিয়ে নিয়েছি। চালগুলো একপাশে রেখে আমি এখন মূল রান্নায় চলে যাচ্ছি। চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়িটা একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো। এখন চুলার হিটটা মিডিয়ামে রেখে অন করে দিতে হবে। আর সেই সাথে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে রোস্ট রান্নার ক্ষেত্রে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এতে আমি স্লাইস করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি 2 কাপ। এখানে পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে যদি পোস্ত দানাটা ব্যবহার না করেন সেক্ষেত্রে বাড়িয়ে ব্যবহার করতে পারেন, 3 কাপ 4 কাপও দিতে পারেন। কিন্তু এখানে আমি যেহেতু পোস্ত দানা দিয়েছি সেক্ষেত্রে এখানে অনেক বেশি পেঁয়াজের প্রয়োজন হবে না। পেঁয়াজগুলো আমি মিডিয়াম হিটে অনবরত নেড়েচেড়ে ভেজে নেব লাল লাল করে। যখন এরকম সুন্দর লাল কালার হয়ে আসবে তখন চুলার জালটা আরো কমিয়ে দিতে হবে, নয়তো পেঁয়াজগুলো ভাজার পরে নেতিয়ে যাবে, কারণ ভেতর থেকে এগুলো ভেজা ভাবটা যাবে না, যার কারণে এগুলো ক্রিস্পি থাকবে না। তাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভাজা করে নিতে হবে, যাতে ভাজার পর এগুলো ক্রিস্পি হয়ে যায়। আমার পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন এরকম সুন্দর কালার আসবে চুলার জালটা ইমিডিয়েট বন্ধ করে দিতে হবে, নয়তো এগুলো ঠান্ডা হওয়ার পর আরো বেশি কড়া কালার চলে আসে। তাই এই অবস্থাতেই এগুলোকে চুলার জাল বন্ধ করে হিটটা কমিয়ে নিতে হবে, আর সাথে সাথে এগুলো কোনো স্ট্রেনারের উপর রেখে দিতে হবে। আর পেঁয়াজ স্ট্রেনারের উপর রাখার কারণে পেঁয়াজ থেকে এক্সট্রা তেলগুলো ঝরে যাবে আর পেঁয়াজগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। আমি আরও 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি আর চুলার জালটা লো হিটে ধরিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে একটা বড় সাইজের দারচিনি দিয়ে দিয়েছি আর 3টা লং দিয়ে দিয়েছি, 4-5টার মতো এলাচ দিয়ে দিয়েছি আর 2টা ছোট সাইজের তেজপাতা একটু ছিটে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো একটু গ্রান করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা গ্রান ছড়াবে তখন এতে আমি ধাপে ধাপে বাটা মশলাগুলো দিয়ে দেব। এখন আমি 2 চা চামচ আদা বাটা আর 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি একসাথে 2টা বেটে নিয়েছিলাম। এগুলো আমি নেড়ে চেড়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচগুলো আমি একটু ভেজে নিচ্ছি, এতে করে সুন্দর একটা গ্রান ছড়াবে তেলের মধ্যে। এই মশলার মধ্যে আমি এখন ম্যারিনেট করা চিকেনগুলো ধাপে ধাপে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো আমি এই তেলের মধ্যে আর মশলাগুলোর মধ্যে খুব ভালোভাবে 5-6 মিনিট মতো কষিয়ে নেব। বাটির মধ্যে যে বাড়তি ম্যারিনেটগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো অনবরত নেড়ে নেড়ে একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনগুলো অনবরত নেড়ে চেড়ে তেল আর মশলার মধ্যে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন যে 2 কাপ পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তার থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা এখানে দিয়ে দিচ্ছি আর বাকিগুলো আমি পরে ব্যবহার করব। এখন আবার ভালোভাবে সবকিছু মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে আগে থেকে বেটে রাখা পোস্ত বাটা আর কাঠবাদাম বাটাগুলো দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দেব। এই বাদাম আর পোস্ত বাটাটা এই পর্যায়ে যদি না দেন সেক্ষেত্রে এর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ থেকে যাবে রোস্টের মধ্যে, সেটা একদমই ভালো লাগবে না। এটা যদি চিকেনের মধ্যে খুব ভালোভাবে কষানো না হয় সেক্ষেত্রে কিন্তু এর কাঁচা ফ্লেভার পাওয়া যাবে। তাই অবশ্যই বাদাম বাটা আর পোস্তটা এই পর্যায়ে দিয়ে দিতে হবে। ভেজে রাখা মশলার মধ্যে থেকে 2 চা চামচ আমি দিয়ে দিয়েছি এখানে। এটা অনেক বেশি দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু একটা স্ট্রং ফ্লেভার আসবে, খেতে একদমই ভালো লাগবে না। আর 1 চা চামচ আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়েছি। আমি সবসময় বলি আমি রাঁধুনি গরম মশলার গুঁড়াটাই সবসময় ব্যবহার করি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, প্রথমেও লবণ দিয়েছি, সেটা মাথায় রাখতে হবে। আর এটাকে অনবরত কষাতে হবে নাড়িয়ে নাড়িয়ে, আর এমনভাবে নাড়তে হবে যাতে চিকেনগুলো ভেঙে না যায় বা হাড় থেকে খুলে না যায়। এর মধ্যে কষাতে কষাতে আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। আর এখানে আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও দিতে পারেন, তবে আমি নারকেল বাটা দিয়েছি তাই আমি এক্সট্রা করে কোনো দুধ দিচ্ছি না। ঢেকে আমি রান্না করছি। আর রান্না করতে করতে অবশ্যই মাঝে মাঝে এসে নেড়ে দিতে হবে, যেহেতু আমাদের এখানে বাদাম বাটা পোস্ত বাটা আছে, নিচে লেগে যাওয়ার অনেক ভয় থাকে। অবশ্যই মাঝে মাঝে এসে নাড়তে হবে, নিচে লেগে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। আমি এটা আর কষাবো না, এটা প্রায় 30 মিনিট মতো কুক হয়েছে। আমি এর মাঝে মাঝে এসে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এ পর্যায়ে এসে আমি আর ঘন করব না, আমি একটু পাতলা ঝোলটাই রাখবো, কারণ আমাদের গ্রেভিটা এমনি এমনি খেতে ভালো লাগে পোলাওয়ের সাথে, তাই গ্রেভিটা আমি একটু বেশি করে রাখছি। 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এসে সিদ্ধ করে রাখা 4টা ডিম দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে আবার ঢেকে 5 মিনিট কুক করে নিচ্ছি। আর এরপরে চুলার জালটা বন্ধ করে দেব। 5 মিনিট পর আমি ফিরে এসেছি আর চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আর এই গ্রেভি থেকে আমি 1 কাপ গ্রেভি উঠিয়ে রাখবো, যেটা আমরা পরে পোলাওয়ের মধ্যে ব্যবহার করব। একটা বড় সাইজের হাঁড়ি নিয়েছি, আর হাঁড়িটা একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি আরও 1/3 কাপ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর সে সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ঘি। আর এই ঘিটা দেওয়ার কারণে একটা শাহি শাহি ফ্লেভার অ্যাড হবে। একটা বড় সাইজের দারচিনি, 4-5টার মতো ছোট এলাচ, 4টা লং আর 3টা তেজপাতা দিয়ে দিয়েছি, 3টা কাঁচামরিচ দিচ্ছি। আর চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। আর এই মশলা আর কাঁচামরিচ সহ আমি এখন খুব ভালোভাবে একটু গ্রাইন্ড করে ভেজে নেব। কাঁচামরিচ আর মশলাগুলো থেকে যখন সুন্দর একটা স্মেল আসবে তখন আমি এতে পেঁয়াজ দিয়ে দেব 1/4 কাপ মতো। আমি এখানে কাঁচা পেঁয়াজটাই দেব। আর এই কাঁচা পেঁয়াজটার কারণেই কিন্তু পোলাওয়ের মধ্যে একটা ভালো আর সুন্দর ঘ্রাণ আসবে আর ফ্লেভারও পাওয়া যাবে। এখানে বেরেস্তাটা ব্যবহার না করে আপনারা চেষ্টা করবেন এই পর্যায়ে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে। পেঁয়াজটা অনেক বেশি ভাজবো না, 1 থেকে 2 মিনিট ভাজার পর আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল বা চিনি গুঁড়া চালটা দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চাল বা চিনি গুঁড়া চালটা আমি 5-6 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। আর 5-6 মিনিট ভেজে নেওয়ার পর আমি এতে ঠান্ডা পানি দিচ্ছি। আমি 4 কাপ চিনি গুঁড়া চালের জন্য 7 কাপ পানি দিচ্ছি। চালের দ্বিগুণ পানি দিতে হবে। আমি এখানে 7 কাপ পানি দিয়েছি আর 1 কাপ দেব হচ্ছে রোস্টের মধ্যে থাকা গ্রেভি।
যারা নতুন রাঁধুনি তারা এখানে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা এটা হ্যান্ডেল করতে পারবেন। ঠান্ডা পানি দিলে অনেক সময় নতুন রাঁধুনিরা যারা রান্না করেন তারা কিন্তু এটা হ্যান্ডেল করতে পারেন না। চুলার জালটা এই পর্যায়ে বাড়িয়ে দিতে হবে, যেহেতু আমি ঠান্ডা পানিটা দিয়েছি। আর এই পর্যায়ে এসে আমি আদা রসুন বাটা 2 চা চামচ দিয়ে দিয়েছি। আর আদা রসুন বাটাটা এ পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন। কেন বলছি এটা আপনারাই বুঝতে পারবেন। স্বাদ মতো আমি লবণ দিয়েছি। পোলাওয়ের চালের কালারটা সাদা সাদা হওয়ার জন্য আমি এখন এখানে দুধের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি 2 টেবিল চামচ দুধের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তরল দুধ দিতে পারেন, পানির পরিমাণ অ্যাডজাস্ট করে। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আরও কিছু জিনিস যাবে, সেগুলো আমি ধাপে ধাপে অ্যাড করছি। এখানে কিন্তু আমি কোনো প্রকারের কেওড়া জল কিংবা গোলাপ জল দেব না, কারণ কেওড়া জল অথবা গোলাপ জল কোনোটার ফ্লেভারই আমার কাছে ভালো লাগে না, দিলে আমার কাছে বাজে লাগে আর খেতে ভালো লাগে না একদমই। এখানে লবণটা আমি চেক করেছি, লবণটা আমার মনে হচ্ছে কম হবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে যখন একটু হালকা হালকা বলক আসবে তখন একটু লবণটা চেক করবেন। তখন যদি লবণটা পারফেক্ট হয় তাহলে বুঝবেন যে পোলাওয়ের মধ্যে লবণটা ভালোভাবেই হবে। আমি 1 কাপ গ্রেভি দিয়েছি, আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন। একটু ঢেকে বলক উঠিয়ে নিয়েছি। অবশ্যই চুলার জাল বাড়িয়ে দিয়ে কিশমিশ দিয়ে দিয়েছি 1 মুঠ, 4-5টার মতো আলু বোখারা দিয়ে ঢেকে একদম পানি শুকানো পর্যন্ত রান্না করে নিয়েছি। মাঝখান দিয়ে এসে অবশ্যই উপরের চালগুলো নিচে নামিয়ে দেবেন, নয়তো উপরে শক্ত থেকে যাবে আর নিচেরগুলো একেবারে হালুয়া হয়ে যাবে, তাই অবশ্যই এটা মাথায় রাখবেন। পোলাওয়ের চালগুলো কিন্তু এখন একদম পানি শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এখন এই পোলাও থেকে আমি অর্ধেকটা উঠিয়ে নিয়েছি আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। তৈরি করে রাখা রোস্টগুলো দিয়ে দিচ্ছি একে একে। 1 টেবিল চামচ মতো ঘি আর ডিমগুলো দিয়ে দিয়েছি। এর উপরে আবার আমি উঠিয়ে রাখা পোলাগুলো দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন আমি এটা দমে রাখবো একদম ঢেকে, যাতে কোনো ফাঁক না থাকে। আমি একটা শিলপাটা দিয়ে দিচ্ছি, সরি আমি একটা শিল দিয়ে দিয়েছি উপরে, যাতে কোনো ভাপ বের না হয়ে আসে। চুলার জালটা একেবারে লোতে রেখে আমি এটা 15 মিনিট দমে রেখেছিলাম। আপনারা যদি পোলাওয়ের মধ্যে কেওড়া জল বা গোলাপ জল পছন্দ করেন তাহলে দমে দেওয়ার আগে একটু করে দিয়ে দেবেন। আর হাতে সময় থাকলে এটা আধা ঘন্টা বা 1 ঘন্টা চুলার জাল বন্ধ করে অবশ্যই দমে রাখবেন। দমে রাখলে এর ফ্লেভার আর টেস্ট দুটাই ভালো আসবে আরও। তো আমি রিভিউ দেওয়ার জন্য একেবারে থালি থেকে একটু খেয়ে নিচ্ছি, আপনারা কেউ মাইন্ড করবেন না, আমি কিন্তু সম্পূর্ণটা খাইনি, এই 2 লোকমাই খেয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর রিভিউ জানাতেও ভুলবেন না যদি বাসায় তৈরি করেন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।